প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ ইমন। আমার সঙ্গে আজ অতিথি হিসেবে আছেন কৌশিক আহমেদ। আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
তো কৌশিক, আপনার কাছে আমার প্রশ্ন, সাকিব আল হাসানকে স্বৈরাচারী যে আখ্যা দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে সাকিব আল হাসানকে যাদের জন্য স্বৈরাচারী বা দালাল বলে অন্তর্ভুক্ত করতেছি আমরা, তাদেরই আতঙ্কের নাম ছিল সাকিব আল হাসান। দেখেন, নাজমুল হোসেন পাপন, নাইমুর রহমান দুর্জয়, আকরাম খান, এদের সবারই আতঙ্কের নাম ছিল সাকিব আল হাসান। Even B P L governing council যাদের সর্বপ্রথম আঙুল তুলেছিলেন, মানে যাদের সিস্টেমের বিরুদ্ধে, সাকিব আল হাসান।
হ্যাঁ, আমরা দেখছি।
এছাড়াও আপনি দেখেন যে সাকিব আল হাসান তৎকালীন ব্যারিস্টার বা আওয়ামী লীগের যে এমপি ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন,
হ্যাঁ হ্যাঁ, সুমন অনেকবার দেখেছি যে সাকিবের সঙ্গে সে লড়াই করতে চাইছে, কিন্তু
হ্যাঁ, তার সাথে তার সাথেও তারও আতঙ্কের নাম ছিল সাকিব আল হাসান।
সাকিব আল হাসান বাংলাদেশ একদম।
এছাড়াও দেখেন সাকিব আল হাসান বা বাংলাদেশের ক্রিকেটের যত অসঙ্গতি দেখা গেছে সবার আগেই সাকিব আল হাসান কথা তুলেছে।
হ্যাঁ, প্রতিবাদ করেছে।
আম্পায়ারিং, প্লেয়ারদের বেতন ভাতা বা মাঠ কর্মীদের যে আমরা অবহেলার চোখে দেখি, এগুলো নিয়ে সবার আগে কথা বলেছেন সাকিব আল হাসান।
ইয়েস,
এই সাকিব আল হাসানকেই আমরা এখন অবহেলার স্বীকার করতেছি, স্বৈরাচারদের দোসর বলতেছি। অথচ ওই সময় যারা তেল মারতো আজ তারা দেখেন আমাদের সবার সামনে হিরো। আর যে সাকিব আল হাসান সবসময় হিরো ছিল তাকে আজ আমরা সবার সামনে জিরো করতেছি।
হ্যাঁ, ফ্রন্ট লাইনে তারা
এটা এটা
ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন, সাকিব আল হাসানকে হঠাৎ করে সাকিব আল হাসানের যারা ফ্যান আছেন, চট্টগ্রাম সাগরিকার পাড়ে খেলা চলাকালীন সময় আমরা দেখেছি সাকিব আল হাসানের প্লেকার্ড নিয়ে মাঠের মধ্যে ঢুকতে দেওয়া হয়নি, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দেখেন, সাকিব আল হাসানকে মুছে ফেলা সম্ভব না, আমরা চাইলেও পারবো না। সাকিব আল সাকিব আল হাসান আমাদের ন্যাশনাল হিরো। সে আজকে থেকে না, আজ থেকে সতেরো বছর আগ থেকে বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস দিচ্ছে। আপনি যদি তার নাম মুছে ফেলতে চান তাহলে তার নামের পাশে যে বাংলাদেশি পতাকা, সেইটা আপনাকে সর্বপ্রথম মুছে ফেলতে হবে। কেননা দেখেন, যতগুলো আন্তর্জাতিক সিরিজ হয়, বিভিন্ন রেকর্ড আমরা পরিসংখ্যানে দেখি, যখনই সাকিব আল হাসানের নাম আসে সাথে আমাদের বাংলাদেশের পতাকাটা দেখা যায়। আপনি যদি চান এইভাবে সাকিব আল হাসানকে নাম মুছে ফেলে সাকিব আল হাসানের দেশের পতাকাটা মুছে ফেলেন, তাইলে হয়তো সাকিব আল হাসানকে আপনি অনেকটাই বিশ্বের বুক থেকে আপনি সরাই ফেলতে পারবেন।
আমার তৃতীয় প্রশ্ন, আমরা দেখেছি ইতিমধ্যে বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি যে দল ঘোষণা করেছে, এখানে সাকিব আল হাসান নেই। আসলে যে যার জন্য চ্যাম্পিয়ন ট্রফিতে আমাদের খেলার অর্জন, তাকে ছাড়া চ্যাম্পিয়ন ট্রফি দল ঘোষণা করেছে। তো একজন ব্যাট ব্যাটিং হিসাবে কি সাকিব আল হাসানকে রাখা যেত না?
আসলে দেখেন, আমরা সাকিব আল হাসানের ব্যাটিং বিগত তিন চার বছরে ঘরোয়া লিগ হোক বা ন্যাশনাল দলে হোক, দেখেন সবগুলাতেই আপনি সাকিব আল হাসানের যে ব্যাটিং এভারেজ, এখন যাদের আপনি মূল ব্যাটসম্যান হিসাবে খেলাচ্ছেন দেখবেন তাদের থেকেও বেশি। আপনি কোন কারণে শুধু বোলিংয়ের জন্য আপনি সাকিব আল হাসানকে নেবেন না, এটা কারোরই বোধগম্য না। আপনি সাকিব আল হাসানকে যে কোনো কারণে বৈষম্য হোক, যে কোনো কারণে আপনি মুছে ফেলতে চাচ্ছেন। আসলে সাকিব সাকিব আল হাসানের জন্য বোলিং না, শুধুমাত্র ব্যাটসম্যান সাকিব আল হাসানও আপনার এই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকার যোগ্য।
অনুষ্ঠানের আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার শেষ প্রশ্ন, মানে আমরা বিপিএল শুরু হওয়ার আগে আমরা দেখলাম যে ঢাক ঢাক ঢোল পিটায় যে এইবার অন্যরকম একটা বিপিএল হবে, তা আসলে কি অন্যরকম বিপিএলই হচ্ছে?
আসলে অন্যরকম বিপিএল হচ্ছে। নাজমুল হাসান পাপন পরবর্তী যে ফারুক সাহেবের এই নেতৃত্বাধীন কমিটিতে বিপিএল কিন্তু অনেক বড় আকারে বা তাদের নেতৃত্বের মানে যে বিষয়টা তুলে ধরা বিশ্বমঞ্চে, এটা তাদের মূল প্রথম পদক্ষেপ ছিল। আসলে দেখেন এখানে আমরা প্রতিটা ক্ষেত্রে ভুল করেছি। আমরা খেলোয়াড়দের পারিশ্রমিক বা এই বিভিন্ন বিপিএল এ মাঠের বাইরে যে আমরা অসঙ্গতি দেখতে পাচ্ছি, এগুলো আসলে বিশ্বমঞ্চে আমাদের বিপিএলকে আরও ছোট করতেছে। আমরা দেখেন বিপিএল এমন এমন প্লেয়ার আনতেছি যাদের অনেকের দশ বছর আগে বা পাঁচ বছর আগে ঘরোয়া ক্রিকেটই তারা ছেড়ে দিয়েছে বা তাদের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার নাই, এদেরকে আমরা এনে বিপিএলে খেলাচ্ছি। বা এমন অনেক প্লেয়ার আছে যাদের নাম খুঁজলে আপনি পাবেন না, তাদের ধরে এনে আপনি বিপিএল খেলাচ্ছেন। ক্রিকেটারদের পারিশ্রমিক দিতে পারতেছেন না, হোটেলের ভাড়া বাকি, বিভিন্ন অসঙ্গতি আপনারা দেখাচ্ছেন, মাঠের বাইরে আপনারা টিকিট ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারতেছেন না, আপনারা বিভিন্নভাবে ক্রিকেটারদের হেনস্থা করার চেষ্টা করতেছেন, সাকিব আল হাসানকে নিয়ে আপনারা প্লে কার্ড নিয়ে ঢুকতে দিচ্ছেন না বা যে কোনো কারণে মিডিয়ার কাভারেজের শিকার হচ্ছেন। এগুলো আসলে বিপিএলকে উন্নত না অনুন্নত করতেছে, এগুলা সবাই বুঝতেছে আসলে বিপিএল কোন পর্যায়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার কথার সাথে আমি একমত। বিপিএল শুরু হওয়ার আগে যেরকম বিপিএল এর মাধ্যম দিয়ে আমাদের কিন্তু প্লেয়ার উঠে আসার কারিগর, ইন্টারন্যাশনাল জাতীয় পর্যায়ে যে প্লেয়ারগুলো খেলে অন্য দেশের সঙ্গে, তাতে এবার যেরকম আচরণ বিপিএল থেকে, তাতে বিপিএল একটা সুন্দরভাবে তারা আয়োজন করেছে, দুর্নামের ভাগিদারটা বেশি, সমালোচনা একটু বেশি হচ্ছে। আপনার কথার সাথে আমি একমত।